জাতি এবং দফার নামে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদে যারা প্রতিবন্ধকতার সৃষ্টি করছেন, তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে সুস্থ চেতনার বিকাশের আহ্বান রাখলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সোমবার সাবরুম কলাছড়ায় ষষ্ঠ তফসিল সহ উপজাতিদের চার দফা দাবির আন্দোলনের শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরার শহীদান দিবসে শহীদ ধনঞ্জয় পার্কে তাঁর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়ে এই আহ্বান রাখলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন ককবরক সহ সমস্ত ভাষার বিকাশ, গণতন্ত্রকে শক্তিশালী করার আহ্বান রাখেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
মগ, চাকমা, হালাম, কুকি, তারপর এই মণিপুরি, সমস্ত ভাষার বিকাশে যাতে আমাদের এই প্রয়াস, ভাষার জন্য একতা, গণতন্ত্রের জন্য একতা, ADC-কে শক্তিশালী করার যে আমাদের সংগ্রাম, এটা আরও শক্তিশালী হয় এবং এর প্রতিবন্ধকতা যা তৈরি করছে নানা শক্তি, কখনো জাতির নামে, দফার নামে, সে সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধেও সুস্থ চেতনার একটা ঐক্য আগামী দিন এই শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরার আত্মত্যাগকে পাথেয় করে এগিয়ে যাবে, এই আশা করছি।